নিয়ামতপুরে দুর্গা মন্দির পরিদর্শন ও বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করলেন মাহমুদুস সালেহিন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং স্থানীয়ভাবে তরুণ ও উদীয়মান নেতা হিসেবে পরিচিত মাহমুদুস সালেহিন সম্প্রতি নওগাঁ ১ আসনের নিয়ামতপুর উপজেলার বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করেন। বিএনপির ৩১ দফা বাস্তবায়নে সবার মাঝে রূপরেখা তুলে ধরেন। ২৮/৯/২০২৫ রবিবার সকাল ১০ ঘটিকায় প্রথমে নিয়ামতপুর উপজেলার সবচাইতে বড় মন্দির শিবপুর মন্দির পরিদর্শন করেন এবং সবার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ এবং দুর্গাপূজার খোঁজ খবর নেন এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। উল্লেখ্য, নিয়ামতপুর উপজেলার প্রায় ২০টা মন্দির পরিদর্শন এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন নওগাঁ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী এবং কেন্দ্রীয় সাবেক যুবদলের সদস্য মাহমুদুস সালেহিন। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে স্থানীয় সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠীর সঙ্গে সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে তার এই পরিদর্শন এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও শুভানুধ্যায়ীরা। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ আইনুর রহমান, সাপাহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সারোয়ার জাহান চৌধুরী লাবু। আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ হাসানুজ্জামান বাবু মাস্টার। উপস্থিত ছিলেন নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ জুয়েল হক, মোহাম্মদ আব্দুল বারী, আহ্বায়ক কমিটির সদস্য বিএনপি নিয়ামতপুর উপজেলা বিআরডিবি ভাইস চেয়ারম্যান ওহিরুদ্দিন, সীমান্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি কাজী ইকবাল হোসেন, আবু সায়েম, সাবেক সহ প্রচার সম্পাদক যুবদল নিয়ামতপুর, ৩ নং ভাবিচা ইউনিয়ন সাবেক সাধারণ সম্পাদক বিএনপি মোহাম্মদ শাহ আলম, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ বজলুর রশিদ, নিয়ামতপুর সরকারি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির হোসেন সহ নিয়ামতপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। তারা সকলে মিলিতভাবে মন্দির কমিটির সদস্য ও স্থানীয় পূজাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে খোঁজ খবর নেন। মন্দির পরিদর্শনের সময় মাহমুদুস সালেহিন ধর্মীয় সম্প্রীতি, সামাজিক সহাবস্থান ও পারস্পরিক সহযোগিতার গুরুত্বের উপর বিশেষ জোর দেন। তিনি বলেন, বাংলাদেশের সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে নিজ নিজ ধর্ম পালন করবে, এটাই আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য।
বিএনপি সর্বদা এই ঐতিহ্য রক্ষা ও টিকিয়ে রাখার পক্ষে কাজ করে যাবে। এছাড়াও তিনি মন্দির পরিদর্শনের সময় আশেপাশের হাট বাজার এবং রাস্তার মোড়ে মোড়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত ৩১ দফা কর্মসূচি উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছে তুলে ধরে সবার কাছে ৩১ দফার বাণী পৌঁছে দেওয়ার লক্ষ্যে লিফলেট বিতরণ করেন। তিনি ব্যাখ্যা করেন যে এই ৩১ দফার মাধ্যমে দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে পরিবর্তন আনা সম্ভব হবে। বিশেষ করে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, মানুষের ভোটাধিকার নিশ্চিতকরণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, দুর্নীতি দমন, কর্মসংস্থান সৃষ্টি এবং সব ধর্মবর্ণের মানুষের সমান অধিকার নিশ্চিত করার বিষয়গুলো তিনি বিশদভাবে ব্যাখ্যা করেন। মাহমুদুস সালেহীন আরও উল্লেখ করেন যে বিএনপি একটি গণতান্ত্রিক ও জনগণের দল, তাই জনগণের স্বার্থ রক্ষার সংগ্রামে তিনি সর্বদা নিবেদিত থাকবেন। নিয়ামতপুর ও পোরশা উপজেলার মানসিক ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, তবে এ অঞ্চলকে আমরা আরও উন্নত ও সমৃদ্ধ করে তুলতে পারব। তার সফরকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। সাধারণ পূজারীরাও একজন রাজনৈতিক নেতার কাছ থেকে এই ধরনের সৌহার্দ্যপূর্ণ আচরণকে ইতিবাচক হিসেবে গ্রহণ করেন। এলাকাবাসীর মতে, ধর্মীয় সম্প্রীতি রক্ষা এবং সব ধর্মের মানুষের প্রতি সম্মান প্রদর্শন করলে সমাজ আরও শান্তিপূর্ণ হবে। মাহমুদুস সালেহীনের এই পরিদর্শন শুধু রাজনৈতিক সৌজন্য প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তা হয়ে উঠেছে সামাজিক সম্প্রীতি, ঐক্য এবং রাজনৈতিক দায়বদ্ধতার একটি প্রতীকী বহিঃপ্রকাশ। তার এই কার্যক্রম প্রমাণ করে, রাজনীতি কেবল ক্ষমতা দখলের হাতিয়ার নয়, বরং মানুষের পাশে দাঁড়ানো, সমাজকে ঐক্যবদ্ধ রাখা এবং ন্যায় ও সমতার ভিত্তিতে এগিয়ে যাওয়াই প্রকৃত রাজনীতির লক্ষ্য।
শুধু কিছু কথা না বললেই নয়। 17টা বছর তো অনেক কষ্ট গেল, আপনি তো দেখেছেন। আপনাদের এখানে মন্ত্রীও পেয়েছেন। আমি মনে করি উনিও আপনাদের ধর্মেরই ছিলেন, কিন্তু থাকার পরও আপনাদের যে পজিশনটা থাকা দরকার ছিল, আমার মনে হয় সেরকম কোনো উন্নয়ন আমি চোখে পড়ছে না।
না, নাই।
কেনটা জানেন? কারণ আওয়ামী লীগ সব সময় তার নিজের পরিবার আর নিজের পকেট চিন্তা করে, আর কারো কথা চিন্তা করে না।
ঠিক।
আর কারণ আপনি দেখবেন যে হাসিনা যখন পালালো, সে কিন্তু তার বংশ নিয়ে পালাইছে। একটা সাধারণ মানুষকে নিয়ে গেছে? কাউকে কিন্তু নেয় নাই।
কিন্তু আমাদের বেগম খালেদা জিয়া, ওনার এক ছেলেকে পিটায় কিভাবে অত্যাচার করা হয়েছে আপনারা দেখছেন।
হ্যাঁ।
তারপর উনি দেশের বাইরে চলে গেলেন। ওনার একটা ছেলে কষ্ট সহ্য করতে না পেরে মারাই গেল, কোকো সাহেব। তারপরও কিন্তু উনি হাসিনার মতন দেশ ছাড়েননি। উনি জনগণের কথা চিন্তা করে জনগণের সাথেই আছেন যে আমার জনগণ যেখানে আছে আমি সেখানে আছি, আমার মৃত্যু হলে এখানেই হবে। তার যোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব, উনি শুধু লন্ডন থেকে যেভাবে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে, আপনারা আমাদের ৩১ দফাটা দেখেছেন সবাই। ৩১ দফায় কিন্তু স্পেসিফিকভাবে প্রতিটা সামনের বাংলাদেশের প্রতিটা কাঠামো কেমন হবে সব লেখা। এমনকি সেখানে সংখ্যালঘুদের জন্য কি করা হবে, উনি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে যেভাবে চিন্তা করেন, আপনারা ৩১ দফা দেখলে বুঝতে পারবেন যে আর কোনো নেতা, অন্য কোনো দল এভাবে কখনো চিন্তা করে নাই। উনি শুধু লন্ডনে বসে থেকেও এই ১৭টা বছর আমাদের নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে যদি হাসিনা পালাতে পারে, আমি মনে করি সামনের যে নির্বাচন আছে, সে নির্বাচন যদি সুষ্ঠু হয়, আমরা যদি সবাই এভাবে ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে থাকি, সকল ধর্মের বর্ণের নির্বিশেষে যদি একসাথে এভাবে থাকতে পারি, জনগণের পাশে আমরা সবাই থাকতে পারি, আমরা ইনশাল্লাহ সামনে নির্বাচন সুষ্ঠু হলে আমরা বিজয় লাভ করব। এবং আমরা এই বিজয়ের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমান সাহেবের হাতে দেশের ভার পৌঁছে দিয়ে, আপনারা এখন যতটা না নিরাপদ, বিএনপি গভর্নমেন্ট যদি সরকার গঠন করে, আপনারা এর থেকে কয়েক গুণ বেশি নিরাপদ হবেন। কারণ আমাদের বিএনপি দল এমনই দল, এখানে কোনো ভেদাভেদ নাই। শুধুমাত্র একটাই আমাদের মাকসাদ, জনগণ, জনগণ এবং জনগণ, তার পাশে থাকা। উনি বারবার বলছেন, সবাই জনগণের পাশে থাকেন, জনগণের কাছে থাকেন, ওনারা যেভাবে চাচ্ছে সেভাবে করেন। আজকে ওনার নির্দেশনা অনুযায়ী আজকে আমার এখানে পরিদর্শনে আসা। সারা বাংলাদেশে উনি সবাইকে বলেছেন, কোথাও জানি কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এটা খেয়াল রাখা। এবং আপনাদের দ্বারে দ্বারে আমরা সকলেই আসছি, সকল ক্যান্ডিডেট আসছে এই কারণেই যে আপনাদের সার্বিকভাবে দেখা যে আপনার পূজা সব কিছু ঠিকঠাক মতন হচ্ছে কিনা। আমি আশা করি আপনাদের এখানে কোনো সমস্যা, যদি কোনো কারণে কোনো সমস্যা ফেস করেন, অবশ্যই এখানকার নেতৃবৃন্দকে জানাবেন, এখানকার আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন, ওনারা সার্বিক সহযোগিতা আপনাদের সাথে আছে।
সে সুদূর সাপাহার থেকে আজকে নিয়ামতপুর পূজা মণ্ডপ পরিদর্শনের জন্য আসছে। কারণ একটাই, যে আমরা জাতীয়তাবাদে বিশ্বাস করি। জাতীয়তাবাদ কখনো সংখ্যালঘু সংখ্যাগুরু হিসাবে বিবেচনা করে না। তারা জাতীয়তাবাদের অর্থ হলো আমরা সবাই বাংলাদেশি। কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে সনাতন এটা দেখে না, কে মুসলিম এটা দেখে না। এখানে আমরা যে যার ধর্ম তার ধর্ম যেন উৎসব মুখর পরিবেশে পালন করতে পারি সেই ব্যবস্থা করব। এবং এখানে যারা দায়িত্বে আছেন তারা সার্বক্ষণিক দায়িত্বে থাকবেন, যারা কেউ এখানে আইন শৃঙ্খলা।
আপনাদের শারদীয় দুর্গা পূজা মণ্ডপ পরিদর্শন পরিকল্পনা, যাতে পরিদর্শনে আমার সিনিয়র মুরব্বী বলে গেলেন জাতীয়তাবাদী দলের কাছে কোনো ভেদাভেদ নাই, কোনো কোয়ালিফিকেশন নাই, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই। যার যেটা ধর্ম নিজ নিজ ভাবে দায়িত্ব পালন করবেন। আপনাদের সহযোগিতায় বিএনপি দল আপনাদের সহযোগিতা করবে, যাতে কোনো রকম আইন শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ না হয়। আপনাদের
ব্যক্তিত্ব ফ্যাসিস্ট পলাতক সরকারের একাধিক মামলার আসামি কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট মাহমুদুস সালেহীন।